কারো কাছে মূল্যহীন হওয়ার আগেই মূল্য নিয়ে সরে আসাই ভালো। নিজের ভেতরে একটু সামরিক যন্ত্রণা হলো, এটা অনেক বেশি সম্মানের। তোমার দুর্বলতা জানা সত্ত্বেও যে তোমায় আঘাত করেনি, নিঃসন্দেহে সেই তোমার আপন মানুষ। যারা যত ভিড়ের মাঝে থাকে, দিন শেষে তারা তত একা। ঠকে যাওয়া মানুষগুলোই আমার মতো বোকা। ভালোবাসার আগুনে ঢেলে দেব জল। বাবা মায়ের জন্য হলো হবই একদিন সফল। পরিশ্রমের সুতো দিয়ে উড়াবো সাফল্যর ঘুড়ি। তোমার জন্য কেনা হবে না আর একশো নীল চুড়ি। ঘুরে দাঁড়াও সাহসী হয়ে, শক্ত হয়ে সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়ার মানসিকতা তৈরি করো। দেখবে তবেই তুমি সফল কাজে জয়ী। প্রতিদিন অল্প করে আঘাত পেতে পেতে একটা সময় গিয়ে সহ্য হয়ে যায়। কেউ আঘাত করলেও তখন আর গায়ে লাগে না। যখন আমার কাছে কিছুই থাকে না, তখনই আমার জীবনের মানে বুঝতে পারি। একমাত্র কাউকে হারিয়ে ফেলার পরেই আমরা তার গুরুত্ব বুঝতে পারি। উপদেশ হলো এমনই একটি অপ্রিয় সত্য যা শুনতে কেউ ভালোবাসে না, আর প্রশংসা হলো সেই প্রিয় মিথ্যা যেটা শুনতে সব সময় আমরা আগ্রহী হই। পুরো পৃথিবীটাই হচ্ছে একটা সম্পদ, আর যার মধ্যে সবচেয়ে উত্তম সম্পদ হচ্ছে সৎ চরিত্রবান নারী। জীবন থেকে হয়তো আমরা অনেক ভালো বন্ধু পাই, কিন্তু শুধুমাত্র সত্যিকারের বন্ধুরাই আমাদেরকে ভালো জীবন উপহার দেয়। আপন তো অনেকেই হয়, কিন্তু অস্তিত্বের মূল্য বোঝে কয়জন? অতীত তো অনেকেই জানতে চায়, কিন্তু সবটুকু জেনেও ভালোবাসতে পারে কয়জন? তুমি তখনই বিপদে পড়বে, তখন দেখবে রক্তের সম্পর্কের মানুষগুলোই সবার আগে দূরে সরে যাবে। তুমি হয়তো তোমার ইচ্ছায় কাউকে ভালোবাসতে পারবে, কিন্তু তোমার ইচ্ছায় তাকে সহজে ভুলতে পারবে না। দুঃখ ব্যাপারটাই এমন, মানুষের সাথে ঘুরপাক খায়, কখন যে কার জীবনে আসবে কেউ বলতেও পারে না। আকাশ আর মানুষের মধ্যে অদ্ভুত একটা মিল আছে, এরা যে কোনো মুহূর্তে নিজেদের রং বদলে ফেলতে পারে। আজকাল ভরসা করার মতো মানুষ পাওয়াটা ভাগ্যের ব্যাপার। নামের মানুষ হয়তো ঠিকই আছে, কিন্তু বিশ্বাস করার মতো মানুষ বড়ই অভাব। মানুষ বড়ই অদ্ভুত, ভালোবেসে স্বপ্ন দেখাবে, পাশে থাকার ভরসা যোগাবে, আর হঠাৎ করেই একদিন বিনা কারণে ছেড়ে দিয়ে বলবে ভালো থেকো। ভুল হয়তো তোমারই ছিল, কিন্তু তুমি সেটা বোঝোনি। রাগ আমারও ছিল, কিন্তু আমি সেটা দেখাইনি। মানুষ খারাপ কাজ করার সময় সামনে পেছনে ডানে বামে সব দিকেই তাকায়, শুধু উপর দিকটাই ভুলে যায়। এই দুনিয়াতে মনের শান্তি হলো সবচেয়ে বড় সম্পত্তি। জীবনে হয়তো অনেক কিছুই পেয়ে যাব, কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলি হয়তো কোনোদিনও খুঁজে পাব না। স্বপ্ন দুই প্রকার হয়, একটি হলো আমরা নিজেরাই দেখি এবং আরেকটি হলো অন্য কেউ আমাদেরকে দেখায়। নিজের দেখা স্বপ্নগুলো ভেঙে গেলে ততটা কষ্ট লাগে না যতটা কষ্ট হয় অন্যের দেখানো স্বপ্নগুলো ভেঙে গেলে। পৃথিবীতে দুই ধরনের কষ্ট আছে, একটা আপনাকে ব্যথা দেবে আর একটা আপনাকে বদলে দেবে। প্রত্যেকের জীবনেই এমন একজন আসে যে শুধু কষ্ট দিয়ে যায়, ভালোবাসতে আসে না। আমি অভিমান করি, তুমি আমার কষ্ট বুঝবে বলে। আমি দূরে থাকি, তুমি আমাকে মিস করবে বলে। আমি অল্পতে রাগ করি, তুমি আমায় রাগ ভাঙাবে বলে। তাই বলে ভুলে যাবে এটা কখনোই ভাবিনি। একদিন তুমি বলেছিলে পৃথিবীর সব বদলে গেল, বদলাবে না তুমি। সে কথা বোকার মতো বিশ্বাস করেছিলাম আমি। আজ পৃথিবী ঠিকই আছে, কিন্তু বদলে গেছো তুমি। জীবনে বড় হও, কিন্তু কাউকে ছোট করে নয়। জীবনে হাসো, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে জয়ী হও, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। স্বার্থ যেখানে বিদ্যমান, ভালোবাসা সেখানে বেঈমান। এটাই বাস্তব সত্য। নিজেদের সন্তানদেরকে কখনো ধনী হওয়ার শিক্ষা দিও না, তাদের সবসময় সুখী হওয়ার শিক্ষা দিও। এর ফলে তারা যখন বড় হবে তখন তারা তোমার অনুভূতির মূল্য দিতে শিখবে, অর্থের নয়। ভালোবাসায় এমন এক বদ অভ্যাস যেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাওয়ার জন্যে সারা জীবন কষ্ট সইতে দ্বিধাবোধ করে না। জীবনে চরম পাঁচটি সত্য। এক, মা বাবার মতো কেউ তোমায় ভালোবাসবে না। দুই, গরিবের কোনো বন্ধু হয় না। তিন, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। চার, মানুষের মন দেখে নয়, সুন্দর রূপ দেখে ভালোবাসে। পাঁচ, আপনজনগুলোর থেকে পৃথিবীতে বড় শত্রু কেউ হয় না। তিনটি জিনিস ফিরে আসে না: সময়, কথা, সুযোগ। তিনটি জিনিস হারানো ঠিক না: শান্তি, আশা, সততা। তিনটা জিনিসের পতন হয়: অহংকার, মিথ্যা, হিংসা। তিনটা জিনিস খুব দামি: ভালোবাসা, আত্মবিশ্বাস, বন্ধুত্ব, তিনটা লক্ষণ দেখলে বুঝবেন আপনার সময় খারাপ যাচ্ছে। নাম্বার এক, যদি দেখেন সবাই আপনার সাথে খারাপ ব্যবহার করছে। নাম্বার দুই, টাকা না থাকলে। নাম্বার তিন, প্রিয়জন ধোকা দিলে। বিমানে আপনি নিশ্চিন্তে বসে থাকেন, যদিও আপনি পাইলটকে চেনেন না। রেলগাড়িতে আরামে বসে থাকেন, যদিও রেল চালককে আপনি চেনেন না। বাসে আরাম করে বসে থাকেন, যদিও বাস চালককে চেনেন না। তাহলে জীবন নিয়ে আপনি এত অনিশ্চিত কেন, যখন জানেন রবে আপনার জীবনের নিয়ন্ত্রক? রবের উপর ভরসা রাখুন, তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আমাদের ছোটবেলায় বাবা মাকে যতটা প্রয়োজন হয়, ওনাদের বৃদ্ধা অবস্থায় ঠিক ততটাই প্রয়োজন আমাদের হয়। তাই বাবা মায়ের বয়স হলে ওনাদের বোঝার চেষ্টা করবেন, বোঝা মনে করবেন না। অন্য লোকে মানুষকে যত ঠকায়, মানুষ নিজে নিজেকে তার চেয়ে বেশি ঠকায়। পৃথিবীর সবচেয়ে পুরাতন যন্ত্রের নাম হলো ষড়যন্ত্র, যা যুগের পর যুগ সার্ভিসিং ছাড়াই চলছে। নিজের লক্ষ্যকে সর্বদাই উঁচু স্থানে রেখো এবং ততক্ষণ পর্যন্ত থেমো না যতক্ষণ পর্যন্ত তুমি সেই লক্ষ্যে পৌঁছাতে না পারো। যে পথ দেখায় তাকেই একদিন সবাই ভুলে যায়। যার কাছে সম্পর্কের মূল্য বেশি, সে দোষ না করেও সরি বলে। কি হবে জীবনে এত ধনী মানুষ খুঁজে, যদি সেখানে ভালোবাসাই না থাকে? যারা একবার ছেড়ে গিয়ে ফিরে আসতে চায়, ভুলেও জীবনে আসতে দিবেন না, সে আবার ঠকিয়ে যাবে আপনায়। উপদেশ সেই অপ্রিয় সত্য যা শুনতে কেউ আগ্রহী নয়। প্রশংসা সেই প্রিয় মিথ্যা যেটি শুনতে আমরা সবসময় আগ্রহী হই। খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায়, কিন্তু মানুষের খারাপ ব্যবহার কখনোই অতীত হয়ে যায় না। চোখের জলটা সহজেই মুছে ফেলা যায়, কিন্তু চোখ থেকে জল পড়ার কারণটা মুছে ফেলা যায় না। বদলে গেছে গ্রামের পরিবেশ, মিলেমিশে থাকার দিন শেষ। রাজনীতির হাত ধরে করছে প্রবেশ, মানব শিরায় প্রবাহিত আজ হিংসার বিদ্বেষ। সবসময় একটা কথা মনে রাখা উচিত, কেউই নিখুঁত নয়, দোষগুণ মিলেই মানুষ।
যে নিজের ভরা থালা রেখে অন্যের থালার নজর দেয়, তার খিদে কখনোই মেটে না। আমার কাছে সেরা মানুষ তারাই, অহংকার করার মতো অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও যাদের মাঝে অহংকারের ছিটাফোঁটাও নেই। জীবনে সুখী থাকতে কয়েকটি কাজ করুন। নাম্বার এক, যথাসম্ভব ঋণমুক্ত থাকুন। সম্ভব হলে অল্প কিছু টাকা হলেও তা সঞ্চয় করুন। সেটা হতে পারে প্রতি মাসে আপনি একশো টাকা সঞ্চয় করলেন। নাম্বার দুই, কাজ বেশি করবেন, প্রত্যাশা কম করবেন, এমনকি মানুষের কাছ থেকেও প্রত্যাশা কমিয়ে দিন। নাম্বার তিন, শুধু টাকা খ্যাতির পেছনে ছুটবেন না। শুধু টাকা খ্যাতির পেছনে না ছুটে সুখের পেছনেও ছুটুন। মাঝে মাঝে সব কিছু ফেলে রেখে ঘুরে আসুন কোথাও, রবের সৃষ্টিকে উপভোগ করুন। নাম্বার চার, বেশি বেশি ভালো লাগার বই পড়ুন বা অন্য শখের কাজ করুন। নাম্বার পাঁচ, স্বাস্থ্যসম্মত জীবনযাপন করুন। আপনি নিজে সুস্থ না থাকলে সব কিছু অর্থহীন মনে হবে। তীরের ক্ষত শুকিয়ে যায়, মুখের কথার আঘাত শুকায় না। সময় আর শিক্ষা আমাদের শিক্ষা দেয়। শিক্ষক সব শিখিয়ে পরীক্ষা নেয়, আর সময় পরীক্ষা নিয়ে তারপর শিক্ষা দেয়। অর্থ না থাকলে তুমি সমাজ চিনবে, অর্থ থাকলে সমাজ তোমায় চিনবে। কিছু কষ্ট এত বিশাল যা সহ্য করা যায় না, কিছু ব্যথায় এত অসীম যা বুকে রাখা যায় না, কিছু মানুষ এত আপন যা হারিয়ে গেলে তাকে কখনোই ভোলা যায় না। মানুষ কখন হিংসা করে জানেন? আপনার উন্নতি দেখে, আপনার খুশি দেখে, আপনার ইনকাম দেখে, আপনার সুখ দেখে, আর খুশি হবে শুধুমাত্র আপনার কষ্ট দেখে। বিয়ের আগে কোনো মেয়েকে যাচাই করুন এই পাঁচটি বিষয় দেখে। নাম্বার এক, সে অতি লোভী কিনা। নাম্বার দুই, সে অলস কিনা। নাম্বার তিন, সে অপরিচ্ছন্ন থাকে কিনা। নাম্বার চার, তার পরিবার কেমন। নাম্বার পাঁচ, সে তার ধর্মের ব্যাপারে কতটা সংবেদনশীল। কেউ যদি তোমাকে রিজেক্ট করে তাহলে দুঃখ পেও না, কারণ কিছু মানুষ দামি জিনিস ছেড়ে সস্তা জিনিসের পেছনেই ছুটে, পেছনে বদনাম করে, সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্য শত্রুর চাইতেও ভয়ঙ্কর। পৃথিবীর সবচেয়ে নির্মম তৃষ্ণা হলো কারোর সাথে একটু কথা বলার ইচ্ছা। প্রজাপতির পেছনে ছুটে সময় নষ্ট করো না, ফুলের চাষ করো, দেখবে প্রজাপতি তোমার পিছনে ছুটবে। দুনিয়ার সবচেয়ে বড় প্রতিশোধ হলো কথা বলা বন্ধ করে দেওয়া। কে পাশে থাকবে আর কে পাশে থাকবে না সেটা প্রমিসের উপর নির্ভর করে না। একমাত্র খারাপ সময় মানুষকে মানুষ চিনতে শিখিয়ে দেয়। বাস্তবতা বড়ই অদ্ভুত। জীবন শুরু হয় নিজের কান্না দিয়ে আর শেষ হয় অন্যের কান্না দিয়ে। স্বামীর অবৈধ প্রেম দেখলে স্ত্রী জ্বলে, কিন্তু স্বামীর অবৈধ আয় দেখে স্ত্রী যদি জ্বলত তাহলে সমাজটা অনেক আগে থেকেই ভালো হয়ে যেত। যদি কেউ আপনাকে শুধু তার প্রয়োজনের সময়ে ব্যবহার করে তাহলে দুঃখ পাবেন না, বরং প্রশংসা তার যে আপনাকে মানুষের প্রয়োজনে পূর্ণের সামর্থ্য দিয়েছেন। মনের কথা বলবে কাকে, সব এখানে মুখোশধারী। আপন সেজে সবল মারে মানুষ, সে তো সবই পারে। কিছু জিনিস মাথায় রাখলে জীবনে অনেক সমস্যা থেকে সহজে পরিত্রাণ পাওয়া সম্ভব। নাম্বার এক, কোনো বন্ধু বা বান্ধবী তাদের ব্যক্তিগত সমস্যা বা রিলেশনশিপ নিয়ে কোনো সমস্যা আপনার সাথে শেয়ার করতে আসলে আপনি শুধু শুনেই যাবেন। সে যদি বেশি ভেঙে পড়ে তাকে মানসিক সাপোর্ট দেবেন, কিন্তু তার কি করা উচিত, সম্পর্কে থাকা উচিত নাকি ছেড়ে দেওয়া উচিত, এসব বলতে যাবেন না। ভবিষ্যতে সম্পর্ক বিচ্ছিন্ন হলে আপনার ঘাড়ে দোষ চাপাবে, আপনার করা উপকারগুলো তখন তার মাথায় থাকবে না। নাম্বার দুই, অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে ঘাটাঘাটি করবেন না। সে আপনার কাছে তার ব্যক্তিগত জীবনের হাজারটা সমস্যা তুলে ধরলেও আপনি সেখানে জড়াবেন না। একবার জড়ালে বের হওয়া কঠিন হয়ে পড়বে। সর্বশেষ, মানুষের কাছে বেশি আশা করবেন না। অন্য কেউ আমাদের কখনো কষ্ট দিতে পারে না, আমাদের কষ্ট দেয় আমাদের নিজেদের রিসপেক্টেশনগুলো। এটাকে নিয়ন্ত্রণ করতে পারলেই জীবনে অনেক সুখী হওয়া যায়।